আসসালামু আলাইকুম। যারা গুচ্ছর প্রেপ নিচ্ছিলা তাদের জন্য এই ভিডিওটা, যে ভাই জৈব যৌগ শেষ করবে কীভাবে। তো আমি তোমার এখানে মোটামুটি 3 থেকে 4 ঘন্টার একটা প্ল্যান দিব। 3 থেকে 4 দিন না ভাই, এখন লাস্ট টাইম, তাই না? আসেই 9-10 দিন। সো 3 থেকে 4 ঘন্টার যদি টাইম আমি হাতে নেই, জৈব যৌগ কিচ্ছু পারি না, বাট ভাই আমি এটা বস হবো, how can I do it, এটাই হচ্ছে এই ভিডিওটা। ভিডিওটা শুরুতেই ছোট্ট একটু মার্কেটিং, সেটা হচ্ছে আমাদের GST Mental Prep Mentorship কোর্সের রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে যাচ্ছে 18 এপ্রিল সন্ধ্যা 7টায়। টাইমটা একটু বাড়ানো হয়েছে তোমাদের জন্য, এটাই লাস্ট টাইম, এরপর আর রেজিস্ট্রেশন হবে না। বাট কোর্সের অ্যাক্সেস তোমাদের লাইফ টাইম থাকবে। তার মানে তোমরা যারা যদি কেউ যদি এরকম হয় যে সেকেন্ড টাইমার হবা মেডিকেলের জন্য যাই বলো, ওইটার অ্যাক্সেস তোমার কাছে পাবা। মানে আমার মেন্টরশিপের অ্যাক্সেস তোমার কাছে আজীবন থাকবে, আমার পার্সোনাল নাম্বার তোমার কাছে থাকবে, you can ask for guideline any time, you can call. এটা। আর সেকেন্ড কথা হচ্ছে, যেহেতু এটা আমাদের হচ্ছে course ending sale, that's এখানে একটা 50% ডিসকাউন্ট আছে, কুপন হচ্ছে TEN10, ঠিক আছে? অ্যাপ্লাই করলে 50% অফে কোর্সে ভর্তি হতে পারবা। এবার সবাই পড়বো কি, প্রথম কথা, যারা একদম সোজা সাপটা খেলতে চাও, তো এত রিস্ক নাই, এত কিছু বুঝি না, তাহলে কি করবা ভাই, খালি ভার্সিটি কর প্রশ্ন ব্যাংক খুইলা এর মধ্যে জৈব যৌগ যা আছে তুমি খালি মুখস্থ করবা, ঠাটা মুখস্থ, আর কিচ্ছু না, ডান। এইটুক যদি করতে পারো তোমার আর ভিডিও দেখার এক লাইনও দরকার নাই, ঠিক আছে? গেল। এইবার সেকেন্ডে আসো ভাই, না আমি জৈব যৌগ মোটামুটি পারি ভাই, বাট আমি চাচ্ছি একটু খুব ভালো রিজিড একটা বেসিক হোক, তখন কি করা যায়? প্রথম কথা এটা তো করাই লাগবে, এক্ষেত্রে 1 নাম্বার করাই লাগবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে 1 নাম্বার করলেই কাজ শেষ। তারপরে যারা এক্সট্রা চাও, এই 3-4 ঘন্টা টাইম তো মেলার সময়, এটা আমি আর কী কী করা যায় আমি এটা তোমাকে বলে রাখি। তুমি হাজারি স্যারের বইটা খুলবা, ঠিক আছে? অন্য রাইটারের বই পড়তে আমি রেকমেন্ড করি না, বাট যদি কেউ পড়ে থাকো তাহলে ওইটাই ঠিক আছে, সমস্যা নাই, করো, বাট হাজারি স্যার হচ্ছে বেস্ট অপশান, ঠিক আছে? প্রথমে কি পড়বো ভাই, বেসিক নামকরণ, একদম বেসিক নামকরণ, নো টাফ থিংস, যে এরকম 10টা শাখা হয়েছে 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 এগুলো না, বেসিক নামকরণ। নামকরণের সাথে তুমি দেখবা কিছু জিনিসপত্রের নামকরণ তোমার জৈব যৌগে একটু এক্সট্রা টাইপের কিছু যৌগ আছে, যেগুলো একটু নামটা একটু মানে একটু উইয়ার্ড, গ্যামোক্সিন, গ্যামাক্সিন, এই টাইপের কিছু জিনিসপাতি আছে, পাইরিন, এগুলার নামকরণ সহ একটু পড়বা, ঠিক আছে? আমার নামকরণ বলতে সংকেতটা জানা রাখবা, ঠিক আছে? আর নামকরণ। সেকেন্ড থিং ভাই, সমাণু খুবই ইম্পর্টেন্ট, যে এটা কি সমাণু, টোটোমারিজম না মেটামারিজম ঘটছে, এই যৌগটার আলোক সমানতা কয়টা, কাইরাল কার্বন কয়টা আছে, এই সমাণু সংখ্যা বের করতে পারা, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? থার্ড আসো ভাই অ্যারোমেটিক। অ্যারোমেটিক সেগমেন্ট যা আছে, বেনজিন টেনজিন টলুইন ফেনল, এগুলো যা আছে এগুলোর মধ্যে সবগুলো রিয়াকশন তুমি পড়ে ফেলবা, ঠিক আছে? বেনজিনের উডস থেকে শুরু করে ডিকার্বক্সিলেশন থেকে শুরু করে টিএনটি প্রস্তুতি, এগুলো খুবই কম সময় লাগে ভাই। তুমি কিন্তু মেকানিজম পড়তেছো না, কারণ আসতেছে কি ভাই, আসতেছে হচ্ছে আমাদের এমসিকিউ, সেগুলো মেকানিজম লাগবে না, পড়লাম। এবার হচ্ছে ভাই আসো ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন কি, ধরো অ্যালকেন থেকে আমি অ্যাসিড বানাইতে চাই, কি করতে হবে? অ্যালকিন থেকে অ্যালকোহল বানাবো, কি করতে হবে? অ্যালকেনের সাথে কোন প্রভাবকের উপস্থিতিতে যদি হাইড্রোজেন দেই সেটা অ্যালকাইন হয়, কোনটার ক্ষেত্রে অ্যালকিন হয়, এখানে যে রোজেনমুন্ড বিজারণ চলে আসছে, রাইট? তো এইরকম পুরোপুরি প্রভাবক সহ এই যে ট্রান্সফরমেশন যেগুলো আছে একটা থেকে আরেকটা যাওয়া, ভেরি ইম্পর্টেন্ট, দেখে রাখবো। এবার সবাই নামধারী বিক্রিয়া কীরকম, যেমন সিফখার বিজারক, তারপরে হচ্ছে গিয়ে তোমার রোজেনমুন্ড বিজারণ, তারপরে হচ্ছে গিয়ে তোমার হফম্যান ক্ষুদ্রাংশকরণ, এই যে বিভিন্ন নামধারী বিক্রিয়াগুলো আছে, উডস রিয়াকশান, তারপর ডিকার্বক্সিলেশন রিয়াকশান, স্টেপ আপ পদ্ধতি, এই সবগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসলে আরও টাইম আছে ভাই, পলিমারের ডিটেল না, লাইক টেফলনের পুরা নামটা কি, ঠিক আছে, মানে ওই যে কি একটা সংকেত আছে না টেফলনের একটা পলিমার, ওইটা। তারপর নাইলন 1:6 কি, নাইলন 6 কি, সংকেতগুলো চেনা রাখা, মানে অ্যাটলিস্ট তোমার তো সংকেত লিখতে লাগবে না, যেন দেখলে তুমি সংকেতটা মার্ক করতে পারো, এতটুকু সেন্স নিয়ে যাওয়া, ঠিক আছে। এই হচ্ছে পলিমার। লাস্ট যে টপিকটা আমরা বাদ দিই, বায়ো অণু। বায়ো অণু থেকে কোশ্চেন পাবাই, সেলুলোজ কোনটা, শর্করা, এগুলো আসবেই, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি তোমার জৈব যৌগের total, all in a nutshell. অনেক কিছু কিন্তু বাদ পড়ে গেছে পুরা বইয়ের, মাত্র আমরা যদি চিন্তা করো পুরা জৈব যৌগের যতটুকু চ্যাপ্টার, ওখান থেকে আমরা খুব বেশি হলে 20% জিনিস পড়তেছি। বাট মজার কথা, কোশ্চেন প্যাটার্ন দেখলে বুঝবা এই 20% থেকে আমি তোমার মানে দায়িত্ব নিয়ে বলতেছি 80% কমন আসবে। সো যারা জৈব যৌগ নিয়ে পেইনে আসো, আমি বিশ্বাস করি ভিডিওটা অফ করবা, খুব বড় জোর হলে যদি কোর্সে থাকো আমার কল দিয়ে একটা প্ল্যানিং নিবা, ভাই আমি এখন নিজে কি করবো, আপনি তো কমন দিচ্ছেন, নিজে কি করব। দেওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা অনলাইন থেকে অফলাইনে যায়, যেমনি হোক এগুলা বই থেকে গুছায় পড়া খেলা শেষ করে ফেলবা, 3-4 ঘন্টার খেলা। সো আমি চাই ভিডিও তুমি যখনই দেখছো তার থেকে এক্স্যাক্টলি 3 ঘন্টার পরে তুমি যেন জৈব যৌগের বাপ হয়ে যাও, ঠিক আছে। দেখা হচ্ছে সরাসরি বিজয়ের দিন ইনশাআল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।